উত্তরবঙ্গে শুরু প্রাক বর্ষার বৃষ্টি। আজও দিনভর বৃষ্টি উত্তরবঙ্গে। দুদিনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা। 8 দিন আগেই বর্ষা ঢুকেছে কেরলে। বাংলাতেও আগাম বর্ষার পূর্বাভাস। একই সঙ্গে উত্তর পূর্ব ভারত এবং সিকিমেও বর্ষা। কথা বলবো, বিশ্বজিৎ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ।
বর্ষা আগাম আসছে, এটা আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল এবং সেই মতো আমরা দেখেছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেমন আগাম বর্ষা, তেমনি কেরলে প্রায় 8 দিন আগে কেরলে ঢুকে গেল বর্ষা এবং বাংলাতেও বর্ষা আগাম ঢুকছে, কারণ উত্তরবঙ্গে বর্ষা আসার দিন নির্ধারিত 8ই জুন, কিন্তু আগামী 2-3 দিনের মধ্যেই বর্ষা ঢুকে পড়বে উত্তরবঙ্গে।
হুম হুম
কাজেই আগাম বর্ষা, তার ফলে বৃষ্টি এখন চলবে, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই বৃষ্টি চলবে, ঝড় বৃষ্টি
বেশ, ওকে। উত্তরবঙ্গে শুরু প্রাক বর্ষার বৃষ্টি। আজও দিনভর বৃষ্টি উত্তরবঙ্গে। দুদিনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা। 8 দিন আগেই বর্ষা ঢুকেছে কেরলে। বাংলাতেও আগাম বর্ষার পূর্বাভাস। একই সঙ্গে উত্তর পূর্ব ভারত এবং সিকিমেও বর্ষা। কথা বলবো, বিশ্বজিৎ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ।
বর্ষা আগাম আসছে, এটা আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল এবং সেই মতো আমরা দেখেছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেমন আগাম বর্ষা, তেমনি কেরলে প্রায় 8 দিন আগে কেরলে ঢুকে গেল বর্ষা এবং বাংলাতেও বর্ষা আগাম ঢুকছে, কারণ উত্তরবঙ্গে বর্ষা আসার দিন নির্ধারিত 8ই জুন, কিন্তু আগামী 2-3 দিনের মধ্যেই বর্ষা ঢুকে পড়বে উত্তরবঙ্গে।
হুম হুম
কাজেই আগাম বর্ষা, তার ফলে বৃষ্টি এখন চলবে, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই বৃষ্টি চলবে, ঝড় বৃষ্টি।
বেশ, ওকে।